আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে।
তো আজকে ক্লাস শুরু করি।
তো আজকে
তো আজকে আমরা যে বি- আহ, বিশেষ জিনিসটা শিখবো, সেই জিনিসটা হচ্ছে আমরা জ্যামিতির আহ, প্রাথমিক ধারণা, একদম আহ, শুরুর লেভেলের ধারণা থেকে আমরা শুরু করব।
আজকে আমরা যে শিখব সেই জিনিসটা হচ্ছে
সেই অংশটা হচ্ছে আমাদের জ্যামিতির একদম প্রাথমিক পর্যায়ে
প্রাথমিক পর্যায়ে
তা হইল বৃ- বিন্দু, রেখা, রশ্মি, কোণ। তো আমরা এখান থেকে শুরু করি, আমরা বোর্ডে চলে যাই।
আমরা এখান থেকে শুরু করি। আমরা
আচ্ছা, আমরা শুরুতেই দেখব বিন্দু। বিন্দু বলতে আমরা কি বুঝি? এই যে যে আমরা বোর্ডের উপর
এই যে আমরা বোর্ডের উপর
একটা
একটা
কলমের ফোঁটা দিলাম, এটাকে আমরা বিন্দু বলতে পারি।
কলমের ফোঁটা দিলাম, বিন্দু
বিন্দু হচ্ছে একমাত্রিক, যার দৈর্ঘ্য, প্রস্থ বা ভেদ নেই।
যার দৈর্ঘ্য
এর অস্তিত্ব আছে, কিন্তু এটা মূলত কোনো জায়গা দখল করে না।
অস্তিত্ব আছে, কিন্তু
আচ্ছা, যদিও এইখানে বিন্দুটা আমাদের কাছে মনে হচ্ছে একটা বৃত্তর মতো দেখা যাচ্ছে, আসলে আমরা যদি একটা কলমের আহ, কলমটাকে শুধু খাতার মধ্যে মাথাটা রাখলাম একটু, যে অংশটা দখল করলো সেইটাকে কিন্তু আমরা পরিমাপযোগ্য কোনো আহ, একটা জায়গা আমরা পাচ্ছি না।
কলম তার মধ্যে একটা জায়গা তা থেকে
যার কারণে
যার কারণে
এটা হইলো একটা বিন্দু।
এটা হলো একটা বিন্দু।
আর রেখা কি?
আর রেখা কি?
রেখা হলো বিন্দুর চলমান পথ বা সঞ্চার পথ।
রেখা হলো বিন্দু চলন বা সঞ্চার।
আমরা এরকম ভাবে যদি আরো কয়েকটা আহ, বিন্দু অঙ্কন করি,
এরকম ভাবে বিন্দু অঙ্কন করি,
এই প্রত্যেকটা বিন্দু যদি আমরা
এই প্রত্যেকটা বিন্দু যদি আমরা
আরো কিছু সংখ্যক বিন্দু দ্বারা মিলিয়ে দেই, তাহলে যে আমরা বিন্দুর একটা চলমান গতিপথ পাল- পাইলাম।
আরো কিছু সংখ্যক বিন্দু প্রতি
আমাদের মনে হচ্ছে যে একটা বিন্দু একটা জায়গা থেকে একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত চলতেছে।
আমাদের মনে হচ্ছে
এই যে চলতেছে, এই বিন্দুটা যেভাবে চলতেছে, এই বিন্দুর চলমান গতিপথটাই হলো রেখা।
এই এই
তো রেখা আহ, বিভিন্ন রকমের হতে পারে, হতে পারে সরল রেখা এবং বক্ররেখা।
রেখা বিভিন্ন হতে পারে এবং
তো আমরা বোর্ডের উপর এই রেখাটাকে মোটামুটি আমরা সরল রেখা বলতে পারি।
আমরা বোর্ডের উপর রেখাটাকে বলতে
যদিও এটা দেখা গেছে যে আহ, সরল রেখা পুরোপুরি হয়তো বা হাতে আঁকানোর কারণে নাও হইতে পারে, কিন্তু এটাকে আমরা মোটামুটি ভাবে সরল রেখা বলতে পারি।
আমরা মোটামুটি দিতে পারি।
সরল
সরল
রেখা, এটাকে আমরা সরল রেখা বলতে পারি।
এটাকে আমরা সরল রেখা বলতে পারি।
আবার বক্ররেখা,
আবার বক্ররেখা,
এটা হলো একটা বক্ররেখা।
এটা হলো একটা বক্র।
দুইটা রেখার মধ্যে পার্থক্য কি?
দুইটা রেখার মধ্যে পার্থক্য কি?
বক্ররেখা।
বক্র।
তো আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, এখানে যে বিষয়টা আমাদের লক্ষণীয় তা হলো সরল রেখা যে দিকে চলতেছিল সে কিন্তু তার গতিপথের কোনো দিকের পরিবর্তন করে নাই, সে একই দিকে চলতেছিল।
তো আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমাদের
এটা হলো সরল রেখা। আর যে রেখাটা বারবার বা একাধিকবার বা একের অধিকবার দিক পরিবর্তন করছে সেই রেখাটা হলো বক্ররেখা।
একাধিক
যেমন এই রেখাটা আমরা এইখানে যদি আহ, কথা বলি তাহলে দেখা যায় এটা এই দিকে আসতেছিল, কিন্তু কিছুক্ষণ পর পরক্ষণে এর দিকটা বিভিন্ন রকম বিভিন্নভাবে গতিপথে পরিবর্তন হচ্ছে।
যেমন এই রেখাটা আমরা
সুতরাং এটা একটা বক্ররেখা।
পরিবর্তন, সুতরাং এটা একটা
এখন রেখা এবং রশ্মি,
রেখা এবং
এই বিষয়টা আবার কি?
এই বিষয়টা
তো আমাদের
তো আমাদের
রেখা যার কোনো কি নাই, তো প্রান্ত বিন্দু নাই, রেখার কোনো প্রান্ত বিন্দু থাকে না, কিন্তু রশ্মির টা প্রান্ত বিন্দু থাকে।
রেখা তার কোনো রেখার কোনো প্রান্তবিন্দু থাকে, প্রান্তবিন্দু থাকে।
আচ্ছা, এটা হলো একটা প্রান্ত বিন্দু।
এটা হলো একটা প্রান্ত
আর এইখানে আমরা এরো বা তীর চিহ্ন দিয়ে কি বোঝালাম?
আর এরো বাকি
বোঝালাম এর দিক আহ ক্রমাগত সামনের দিকে সে অগ্রসর আছে।
অগ্রসর।
সুতরাং উপরে যে চিত্রটা, এটা হলো আমাদের রেখা,
সুতরাং রেখা
হলো রেখা, আর এটা হলো
হলো রেখা, এটা হলো
রশ্মি,
রশ্মি,
এটা হলো রশ্মি।
এটা হলো রশ্মি।
আবার যদি কোনো রেখার দুইটি প্রান্ত বিন্দু থাকে, দেখেন এখানে আমরা যেভাবে অঙ্কন করলাম যে এর কিন্তু দুইটা প্রান্ত বিন্দু আছে।
আবার কোনো রেখা আমরা যেভাবে দুইটা বিন্দু এটাকে তিন করে
আমরা যদি এটাকে মার্কিং করে দিতে পারি, সেটা আমরা এটাকে বললাম যে এটা রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। এটাকে আমরা যদি বলি এ
আমরা যদি বলি এ
বি,
বি,
এখানে মূলত এ এবং বি কিন্তু কোনো প্রান্ত নয়, এটা দিকই প্রকাশ করছে যে এরা রেখাটার গতিপথের দিক।
এখানে মূলত এ এবং বি
অপরদিকে যে রশ্মিটা, এর একটা প্রান্ত বিন্দু হলো এ, বা আমরা ভিন্ন একটা অক্ষর নিয়ে নেই, তো আমরা এটাকে দিলাম পি, পি।
অপরদিকে রশ্মিটা আমরা এটাকে দিলাম পি,
তো পি কিউ, এটা যেহেতু একটা রশ্মি, পি কিন্তু একটা নির্দিষ্ট অবস্থান আছে, একটা প্রান্ত বিন্দু আছে, কিন্তু কিউ কিন্তু কোনো প্রান্ত বিন্দু নয়, এটা হলো গতির একটা দিক।
তো পি কিউ রশ্মি
অপরদিকে
দিকে
আমরা দেখতে পাচ্ছি এম এবং এন দুইটা বিন্দুর সমন্বয়ে একটা রেখাংশ গঠিত হয়েছে, যার কিন্তু আমরা দুইটা প্রান্ত বিন্দু দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এবং এন দুটো বিন্দু সমান রেখা,
এটাকে আমরা বলবো রেখাংশ।
আমরা বলবো রেখাংশ।
এটাকে আমরা রেখাংশ বলি।
রেখা।
তো প্রাথমিকভাবে আমাদের রেখা, রেখাংশ, বিন্দুর ধারণাটা আশা করি সকলের পরিষ্কার হয়েছে।
তো প্রাথমিকভাবে অংশ হয়েছে।
আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা
আর যদি আমরা
ক্লাসটা ভিডিও রেকর্ড থাকতেছে, তো এই ভিডিও রেকর্ডটা যে কোনো সময় দেখে আমরা সেই আহ, বিষয়টা শিখে নিতে পারবো।
ক্লাসটা এই দেখে আমরা
ওকে, তো আমরা আহ, পরবর্তী অংশের কথা যদি চিন্তা করি, তো দুইটি রেখার মিলন।
আমরা পরবর্তী।